সাবস্ক্রাইব করুন SORKARI KORMOCHARI চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনাদের যদি ভারতের সবথেকে বড় ব্যাংক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সমস্ত গ্রাহকদের জন্য ব্যাংকের তরফ থেকে কিন্তু দুটো বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, একটি আপডেট হচ্ছে আপনাদের জন্য সুখবর এবং আরেকটি কিন্তু আপনাদের জন্য খারাপ খবর হতে চলেছে। তো এছাড়া যদি আপনাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বাদে ভারতবর্ষের যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকে এবং আপনি যদি ইউপিআই ব্যবহার করে থাকেন, সেটা গুগল পে হতে পারে, ফোনপে হতে পারে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনাদের জন্য রয়েছে আরও একটি দুর্দান্ত আপডেট। তো সেজন্য ভিডিওটিকে মোটেও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার প্রথম যে আপডেটটি, সেটা কিন্তু আপনাদের আনন্দটা জানাবো নাকি দুঃখেরটা জানাবো? চলুন বন্ধুরা, আপনাদের খারাপ খবরটাই প্রথমে জানাই। বন্ধুরা, যদি আপনি ভারতবর্ষের সবথেকে বড় ব্যাংক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার থেকে যদি আপনি লোন নিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য দুঃসংবাদ। হ্যাঁ বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তাদের সমস্ত লোনের ক্ষেত্রে নতুন যে ইন্টারেস্ট রেট রয়েছে, সেই ইন্টারেস্ট রেট তারা জারি করেছে এবং 15ই সেপ্টেম্বর থেকে এই নতুন রেট লাগু হয়ে যাবে পুরো দেশ জুড়ে। বন্ধুরা, আপনারা জানিয়ে দিই যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তাদের যে এমসিএলআর রেট রয়েছে, অর্থাৎ marginal cost of funding based lending rate, সেটা কিন্তু তারা নতুন রেট তারা জারি করেছে। এবং এই নতুন রেটটি কী কী রয়েছে? ওভারনাইট এমসিএলআর হচ্ছে 8.20%, এক মাসের জন্য 8.45%, 3 মাসের জন্য 8.50, 6 মাসের জন্য 8.85% এবং এক বছরের জন্য 8.95% এবং বাকিটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই নতুন রেট 15ই সেপ্টেম্বর 2024 থেকে লাগু হচ্ছে। তো বন্ধুরা, আপনারা এখন ভাবছেন যে এমসিএলআর রেট শুনে আমাদের কী কাজ? তো আপনাদের জানিয়ে দিই যে এমসিএলআর রেটের ওপরে কিন্তু আপনাদের যে বিভিন্ন লোন রয়েছে, সেটা আপনাদের হাউস বিল্ডিং লোন হতে পারে, সেটা আপনাদের পার্সোনাল লোন হতে পারে, সেটা আপনাদের বিজনেস লোন হতে পারে, সিসি হতে পারে, ওডি হতে পারে, অর্থাৎ যে কোনো ধরনের লোনই হোক না কেন, সেই সমস্ত লোনের ইন্টারেস্ট রেট কী হবে বা ইএমআই কী হবে তা কিন্তু টোটালি ডিপেন্ড করে এই এমসিএলআর এর উপরে। তো সেক্ষেত্রে এবারের এমসিএলআরটিকে ফিক্সড রেখেছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। সেক্ষেত্রে গতবার তারা যে এমসিএলআর রয়েছে সেটাকে তারা 10 বেসিস পয়েন্ট বাড়িয়ে দিয়েছিল, কিন্তু এবার তারা আর এমসিএলআরটাকে আর বাড়ায়নি, বরঞ্চ তারা এমসিএলআরটাকে ফিক্সড রেখেছে। এর ফলে আপনাদের মধ্যে অনেকেই যারা মনে করছিলেন যে পুজোর আগে হয়তো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার বিভিন্ন লোন, সেটা এইচবিএল হতে পারে, সেটা পার্সোনাল লোন হতে পারে, সিসি হতে পারে, ওডি হতে পারে, সেগুলোর ইএমআই কিছুটা কমবে। তো আপনাদের জানিয়ে দিই যে গত মাসে আপনি যত টাকা ইএমআই দিয়েছিলেন, এই মাসেও কিন্তু আপনাকে ঠিক তত টাকাই ইএমআই দিতে হবে। তো এরপরে যে সুখবরটি জানিয়েছিলাম সেটা সম্বন্ধে আপনাদের জানিয়ে দিই। বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কিন্তু শুধুমাত্র যে তাদের লোন রয়েছে তাদের ক্ষেত্রে তারা দুঃসংবাদ দিয়েছে এমনটা নয়। তাদের যদি আপনাদের এফডি করা থাকে, অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে যদি আপনাদের ফিক্সড ডিপোজিট করা থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য একটা ছোট্ট সুখবর রয়েছে, কারণ তারা ফিক্সড ডিপোজিটে তারা ইন্টারেস্টের পরিমাণ বাড়িয়েছে এবং এই নতুন যে রেট রয়েছে সেটা 15ই সেপ্টেম্বর 2024 থেকে এই নতুন রেট কার্যকর হবে, যেক্ষেত্রে 7 দিন থেকে 10 বছর অবধি প্রত্যেকটি মেয়াদের ক্ষেত্রে এফডিতে ইন্টারেস্ট রেটের পরিমাণ চেঞ্জ হয়েছে। তো চেঞ্জ হয়ে কত টাকা হয়েছে, কত টাকার উপরে কত টাকা হয়েছে বা কত পার্সেন্টেজ ছিল, কত পার্সেন্টেজ হয়েছে, তো যেটা আপনারা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা চেক করতে পারবেন। বন্ধুরা, আপনাদের মধ্যে প্রায় বেশিরভাগ মানুষই কিন্তু বর্তমানে ইউপিআই ইউজ সবাই করেন। সেটা ফোনপে থেকে করতে পারেন, গুগল পে থেকে করতে পারেন অথবা অন্য কোনো অ্যাপ থেকে করতে পারেন। কিন্তু ইউপিআই এর গ্রহণযোগ্যতা দিনে দিনে বাড়ছে। এই মুহূর্তে আমরা বিভিন্ন ধরনের পেমেন্ট, সেটা আমরা শপিং করি কিংবা কোথাও খাবার খেতে যাই এবার ওষুধের দোকানে বা অনলাইনে, যে কোনো কিছু আমরা কিন্তু ইউপিআইয়ের মাধ্যমেই করতে বেশি পছন্দ করি। তো আপনিও যদি ইউপিআই পছন্দ করে থাকেন এবং ইউপিআইয়ের মাধ্যমে যদি আপনি টাকা পেমেন্ট করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য একটা সুখবর রয়েছে যে বেশ কিছু ক্ষেত্রে এবার থেকে আপনি 1 লক্ষ টাকার পরিবর্তে 5 লক্ষ টাকা ডেইলি ইউপিআইয়ের মাধ্যমে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো আপনাদের মধ্যে যারা যারা ইউপিআইয়ের মাধ্যমে টাকা পাঠান তারা তো প্রায় সবাই জানেন যে ইউপিআইতে একদিনে সর্বোচ্চ 1 লক্ষ টাকা পর্যন্ত ট্রান্সফার করা যায়, এর বেশি করা যায় না। তো সেক্ষেত্রে ন্যাশনাল পেমেন্টস কর্পোরেশন অফ ইন্ডিয়ার তরফ থেকে এই যে আপার লিমিটটি ফিক্সড করা হয়েছে। কিন্তু বেশ কিছু ক্ষেত্র রয়েছে, তিনটে ক্ষেত্রের তিনটে বিষয়ের যদি আপনি পেমেন্ট করেন তাহলে এখন থেকে আপনি আর 1 লক্ষ টাকা নয়, দিনে আপনি সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত লেনদেন করতে পারবেন। তো কোন কোন ক্ষেত্রে করতে পারবেন সেটা জানার পূর্বে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনাদের মধ্যে যারা যারা এখনো পর্যন্ত ভিডিওটি দেখছেন এবং যাদের ভিডিওটি একটু হলেও ভালো লেগেছে এবং বুঝতে পারছেন, ভিডিওটিকে এক্ষুনি একটি লাইক করবেন এবং ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন। বন্ধুরা, মনে রাখবেন যে আপনাদের একটি লাইক এবং একটি শেয়ারই কিন্তু আমাদের এত পরিশ্রমের ফল। বন্ধুরা, শেয়ার অবশ্যই করবেন। তো কোন কোন ক্ষেত্রে আপনারা এখন থেকে ডেইলি 5 লক্ষ টাকা পর্যন্ত পাঠাতে পারবেন, তো আপনাদের জানিয়ে দিই টোটাল তিনটি ক্ষেত্রে। ট্যাক্স পেমেন্টের ক্ষেত্রে, অর্থাৎ আপনাদের যদি ট্যাক্স 1 লক্ষ টাকার বেশি হয় এবং যদি আপনি ইউপিআইয়ের মাধ্যমে ট্যাক্স পেমেন্ট করতে চান তাহলে আপনি ডেইলি 5 লক্ষ টাকা পর্যন্ত আপনি ট্যাক্স পেমেন্ট করতে পারবেন। মানে এমনটা নয় যে প্রতিদিন 5 লক্ষ টাকা ট্যাক্স পেমেন্ট করবেন। ধরুন ট্যাক্স তো আপনি জিএসটি হলে পরে 3 মাসে একবার করবেন বা 6 মাসে বা বছরে একবার করবেন। তো সেক্ষেত্রে যদি 1 লক্ষ টাকার বেশি ট্যাক্স হয় তাহলে কিন্তু আপনি এখন থেকে ইউপিআইয়ের মাধ্যমে করতে পারবেন। দ্বিতীয়টা কি রয়েছে, হাসপাতাল অথবা এডুকেশন ইনস্টিটিউট। যদি আপনাদের কোনো হাসপাতালে যদি আপনাদের চিকিৎসার বিল 1 লক্ষ টাকার ওপরে হয়, তো সেক্ষেত্রে এতদিন পর্যন্ত যে নিয়ম ছিল সেই নিয়মের মাধ্যমে আপনারা 1 লক্ষ টাকা ইউপিআইয়ের মাধ্যমে ট্রান্সফার করতেন, আর বাকি টাকা কি করতে হতো, আপনাকে ক্যাশে দিতে হতো। কিন্তু এবার থেকে আর সেমনটা থাকলো না। এবার থেকে যে কোনো হাসপাতালে কিংবা যে কোনো এডুকেশন ইনস্টিটিউট, অর্থাৎ কোথাও আপনি ভর্তি করাতে যাবেন বা কোথাও এক্সাম ফি দেবেন, তো সেক্ষেত্রে আপনি ডেইলি 5 লক্ষ টাকা পর্যন্ত ইউপিআইয়ের মাধ্যমে টাকা পাঠাতে পারবেন। এবং আরেকটা কি রয়েছে, আরেকটা রয়েছে আইপিও অথবা আরবিআই রিটেল ডাইরেক্ট স্কিমের ক্ষেত্রেও আর 1 লক্ষ টাকার লিমিট নেই, সেক্ষেত্রেও এই লিমিট 1 লক্ষ টাকা থেকে বাড়িয়ে 5 লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। অর্থাৎ কোনো কোম্পানি যদি আপনি আইপিও কিনতে চান এবং সেটা যদি আপনি 1 লক্ষ টাকার ওপরে কিনতে চান, তাহলে সেক্ষেত্রে 5 লক্ষ টাকা পর্যন্ত আপনারা এখন থেকে ইউপিআইয়ের মাধ্যমেই কিনতে পারবেন এবং 5 লক্ষ টাকার উপরে করতে গেলে আপনাকে ট্রান্সফার হোক বা অন্য কিছু করতে হবে। কিন্তু 1 লক্ষ টাকা পর্যন্ত, 5 লক্ষ টাকা পর্যন্ত আইপিওর ক্ষেত্রে এবং আরবিআইয়ের যে কোনো রিটেল ডাইরেক্ট স্কিমে যদি আপনি ইনভেস্ট করতে চান, তো সেক্ষেত্রেও আপনি ডেইলি 5 লক্ষ টাকা পর্যন্ত ইউপিআইয়ের মাধ্যমে ট্রান্সফার করতে পারবেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।